গোপালগঞ্জে ট্রাকের ধাক্কায় মোটরসাইকেল চালক তনয় মজুমদার নামে এক কলেজ ছাত্র নিহত হয়েছে। এ ঘটনায় আহত হন মোটরসাইকেলে থাকা আরও দুই আরোহী। শুক্রবার ৪ অক্টোবর রাত আনুমানিক ৯টার দিকে ঢাকা খুলনা মহাসড়কের গোপালগঞ্জ সদরের চেচানিয়াকান্দি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত তনয় মজুমদার মুকসুদপুর উপজেলার বহুগ্রামের লক্ষণ মজুমদারের ছেলে এবং টুঙ্গিপাড়া শেখ মুজিবুর রহমান কলেজের বাংলা বিভাগের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী ছিলেন। জানা যায়, গোপালগঞ্জ জেলা সদর থেকে নতুন মোটরসাইকেল কিনে দুই বন্ধুকে নিয়ে গ্রামের বাড়িতে যাচ্ছিলেন। পথিমধ্যে ঢাকা খুলনা মহাসড়কের গোপালগঞ্জ শহরের চেচানিয়াকান্দি পৌঁছালে ঢাকাগামী একটি ট্রাক মোটরসাইকেলটিকে ধাক্কা দিয়ে চলে যায়। মারাত্মক আহত অবস্থায় তাদেরকে গোপালগঞ্জ ২৫০ শয্যা জেনারেল হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তনয় মজুমদারকে মৃত ঘোষণা করে। Desk report.